শিখা হাজরা চ্যানেলে আপনাদের আবারও স্বাগত আমি এখন আপনাদের কাজী নজরুল ইসলামের বারাঙ্গনা কবিতাটি পাঠ করে শোনাচ্ছি কে তোমায় বলে বারাঙ্গনা মা কে দেয় থুতু ও গায়ে হয়তো তোমায় স্তন্য দিয়াছে সীতা সমসী মায়ে নাই হলে সতী তবু তো তোমরা মাতা ভগিনীর জাতি তোমাদের ছেলে আমাদেরই মতো তারা আমাদের জ্ঞাতি আমাদেরই কোন বন্ধু স্বজন আত্মীয় বাবা কাকা উহাদের পিতা উহাদের মুখে মধেরই চিহ্ন আঁকা আমাদেরই মতো খ্যাতি যশ মান তারাও লোভিতে পারে তাদেরও সাধনা হানা দিতে পারে সদর স্বর্গ স্বর্গবেশ্যা ঘৃতাচী পুত্র হল মহাবীর দ্রোণ কুমারীর ছেলে বিশ্বপূজ্য কৃষ্ণদৈপায়ন কানিন পুত্র কর্ণ হইল দানবীর মহারথী স্বর্গ হইতে পতিতা গঙ্গা শিবেরে পেলেন পতি শান্তনু রাজা নিবেদিল প্রেম পুনঃ সেই গঙ্গায় তাঁদের পুত্র অমর ভীষ্ম কৃষ্ণ প্রণমে যায় মনি হল শুনি কাম সে জারোজ জবালা শিশু বিস্ময়কর জন্ম যাহার মহাপ্রেমিক সে যিশু কেহ নহে হে তা পাপ পঙ্কিল কেহ সে ঘৃণ্য নহে ফুটিচে অযোধ বিমল কমল কামনা কালীয় দহে শোনো মানুষের বাণী জন্মের পর মানব জাতির থাকে না কো কোনো গ্লানি পাপ করিয়াছে বলিয়া কি নাই পুণ্যের অধিকার শত পাপ করি হয় নিখুণ্ণ দেবত্ব দেবতার অহল্লা যদি মুক্তি লভে মা মেরি হতে পারে দেবী তোমরাও কেন হবে না পূজা বিমল সত্য সত্যসেবী তব সন্তানে জারোজ বলিয়া কোন গোড়া পারে গালি। তাহাদের আমি এই দুটো কথা জিজ্ঞাসা করি খালি দেবতা গো জিজ্ঞাসী দেড় শত কোটি সন্তান এই বিশ্বের অধিবাসী কয়জন পিতা মাতা ইহাদের হয়ে নিষ্কামব্রতি পুত্রকন্যা কামনা করিল কয়জন সতসী কজল করিল তপস্যা ভাই সন্তান লাভ তরে কার পাপে কোটি দুধের বাচ্চা আতুরে জন্মে মরে সেরে পশুর ক্ষুধা নিয়া হেথা মিলে নরনারী যত সেই কামনার সন্তান মোরা তবু গর্ব কত শুনো ধর্মের চাই জারোজ কামজ সন্তানে দেখি কোন সে প্রভেদ নাই অসতী মাতার পুত্র সে যদি জারজ পুত্র হয় অসৎ পিতার সন্তানও তবে জারজ সুনিশ্চয়